আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব ঝটপট একটা ভাপা ইলিশের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমি খুব সহজ উপায়ে করি এবং যে কেউ করতে পারবেন এবং যখন তখন করতে পারবেন এরকম একটা রেসিপি। তো আমার মামা মামি এসেছিল খুব শর্ট নোটিসে কালকে। তো আমি অনেক কিছুই রান্না করেছিলাম, আমার হাতে টাইম ছিল 1 থেকে 1.5 ঘন্টা। তার মধ্যে আজকে আমি শুধু ভাপা ইলিশের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটার জন্য আমি নিয়েছি 10 থেকে 15টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে। এখানে 1 কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, মানে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 থেকে 1.5 চা চামচ আর জিরার গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, লবণ পরিমাণ মতো, আর সরিষার তেল প্রায় আধা কাপের মতো দিয়েছি। এরপরে ভালো করে চটকে আমি মেখে নিচ্ছি। এখানে আমি কোনো পোস্ত বাটা বা সরিষা বাটা কোনো কিছুই ব্যবহার করিনি। যেটা আমি বলেছি, মানে খুব সহজে এবং যখন তখন আপনি বানাতে পারবেন। ভাপা ইলিশ অনেকেই অনেকভাবে রান্না করেন এবং অনেক কিছু দিয়ে করেন, বাট সেই অনেক কিছু যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে এভাবে শর্টকাট করে ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে মাছের গায়ে মশলাটা লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি আলাদা আলাদা করে তারপরে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি এপিট ওপিট করে। এখানে ইলিশ মাছের সাইজটা পারফেক্ট ছিল, খুব সামান্য একটু ডিম হয়েছিল। মাছের পেটি এবং গাদা সহ আমি রেখেছি। আপনারা একটু বড় সাইজের ইলিশ হলে মাঝখান দিয়ে কেটেও দিতে পারেন, বাট এভাবে রান্না করলে দেখতে ভালো লাগে এবং খেতেও মজা লাগে। আমি এখানে 6 পিস বড় বড় ইলিশ নিয়েছি। অনেকেই টিফিন কারির যে বাটিগুলো ওগুলোর মধ্যে ভাপে করেন, কিন্তু ওগুলোর মধ্যে করলে দেখা যায় কি এই বড় বড় পিসের মাছগুলো একসাথে সব ধরে না। সো মানে উপরে নিচে করে দিলে অনেক সময় ওঠানোর সময় ভেঙে যায়। তো এই জন্য আমি এই যে ভাপা ইলিশটা এখন দেখাবো, আমি যেটা বলছিলাম যে আপনার যখন তখন যে কয়টা পিস মাছ আপনার দরকার সেই অতগুলো মাছের পিস নিয়ে আপনি করে ফেলতে পারবেন। এখন এখানে আমার হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা খুব বেশি লাগবে না, কারণ পেঁয়াজ বাটা থেকেও প্রচুর পানি উঠবে। জাস্ট একটু হালকা মাখা মাখা একটা গ্রেভি যেন হয় সেরকম একটা অবস্থায় পানি দিতে হবে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আর একটু উপর দিয়ে সরিষার তেল। এই সরিষার তেলটা উপরে দিয়ে দিলে আরও বেশি ভালো লাগে, তেলটা খুব সুন্দর ভাসে উপরে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফয়েল, যেটা আমি ভাপা ইলিশ যেটা বললাম যে ঝটপট আমি যেভাবে করি, ফয়েল পেপার দিয়েও আপনারা করতে পারেন, একই রকম হয়, একই টেস্ট হয়, ঝামেলাটা একটু কম হয়। আর মাছগুলো খুব সুন্দর করে, অনেক বেশি পিস যদি আপনার মাছ হয় তাহলে খুব সুন্দর করে বিছিয়ে নিয়ে করতে পারবেন। তো ফয়েলটা দিয়ে ভালো করে ঢেকে আমি এখানে উপরে একটা ঢাকনি দিয়ে দেবো। ফয়েলটা যদি চারপাশ দিয়ে খুব ভালো করে প্রেস করে দেওয়া হয়, চেপে দেওয়া হয়, তাহলে ভাপটা বের হতে পারে না। যাই হোক, আমার রান্না কিন্তু 15 থেকে 17 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল। আমি প্রথমে চুলার জালটা একটু জোরে বাড়িয়ে দিয়েছিলাম, এরপরে আমি মিডিয়াম লো হিটে 15 মিনিট রান্না করেছি। ইলিশ মাছ খুব বেশিক্ষণ ধরে আসলে রান্না করতে হয় না, স্পেশালি ভাপা ইলিশটা, এটা তাহলে শক্ত হয়ে যায়। তো রান্না হয়ে গেছে আমার প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা আপনার হয়ে যাবে।
আর একটু ডিম আছে কিছুক্ষণ রাখলেই ফয়েলটা সরিয়ে উপরে খুব সুন্দর একটা তেল উঠে যায়। এই যে দেখেন, খুব সুন্দর করে তেল উঠে গেছে, রান্নাটাও আমার হয়ে গেছে। এখন আমি যেটা করব, একটু সুন্দর করে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। তো আমি যেটা বলেছি, আপনারা চাইলে এভাবে ভাপা ইলিশ রান্না করতে পারেন একদম ঝটপট। প্রত্যেকটা জিনিসই বাসায় থাকে। এক্সট্রা করে সরিষা বাটা বা পোস্ত বাটা যদি আপনার বাসায় না থাকে, এভাবে করে রান্না করতে পারেন, খুব মজা হয়। তবে আমি অবশ্যই সাজেস্ট করব যে ভাপা ইলিশ রান্না করতে হলে ইলিশ মাছটা ভালো হওয়া ভীষণ জরুরি। আমি ছোটবেলা থেকেই মানে সপ্তাহে 3 দিন বাসায় ইলিশ মাছ খেয়ে বড় হয়েছি। আমাদের বাসায় ইলিশ মাছের প্রচলনটা ছিল এরকম। তো ইলিশ মাছের অনেক ধরনের আইটেমই আমি খেয়ে বড় হয়েছি এবং ইলিশ মাছের টেস্টটা আমি খুব ভালো বুঝি। এই জন্য বলছি যে ভাপা ইলিশ যদি করতে চান তাহলে অবশ্যই ইলিশ মাছটা ভালো হতে হবে, একটা প্রপার সাইজ হতে হবে, একটু হালকা ডিম থাকবে। অনেক বেশি ডিম থাকলেও দেখা যায় যে পেটটা পাতলা হয়ে যায়, ওই মাছটা খেতে মজা লাগে না। তো এনিওয়ে, ভালো একটা ইলিশ মাছ দিয়ে এভাবে করবেন, দেখবেন যে শুধু এই ভাপা ইলিশটা দিয়েই খেতে পারবেন। I hope রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। যারা ভাপা ইলিশ করতে চান কিন্তু মনে হয় যে এভাবে ভাপে দিয়ে টিফিন কারির বাটি বলেন বা যে কোনো একটা আলাদা বাটি পানির মধ্যে দিয়ে কিভাবে রান্না করব, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, একদম সেম স্বাদটাই পাবেন। আমি মানে একদম গ্যারান্টি দিয়ে বলছি, একদমই স্বাদে পরিবর্তন হবে না এবং ওরকম নাইস সফট একটা টেক্সচার পাবেন। ভাপা ইলিশের যে টেক্সচারটা থাকে মাছের, ঠিক সেটাই আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I hope রেসিপিটা আপনাদের কাজে লাগবে। ভালো থাকেন সবাই। আবারও চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে বা রেসিপি নিয়ে। এখন আপনাদেরকে দেখাই কাদের জন্য আমার এই আয়োজন ছিল। তো আমার মামা মামি এসেছেন বাংলাদেশ থেকে। আমার কাজিন হুট করে আমাকে ফোন দিয়ে বলছিল আমরা তোমাদের পাশেই আছি। তো আমি বললাম চলে আসো। এই ছিল আমার প্রায় 1 থেকে ম্যাক্সিমাম 1.5 ঘন্টা পেয়েছিলাম আমি, মানে 1.25 ঘন্টার মতো পেয়েছিলাম এই আয়োজন করতে। এই ঝটপট আয়োজনে ছিল হাত মাখা ডাল, তারপরে মুরগি ভোনা, ভাপা ইলিশ, আলু ভর্তা আর চাল কুমড়া ভাজি। আমার এই ঝটপট করা ভাপা ইলিশের রেসিপিটা যারা ট্রাই করবেন অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।